Welcome to my adventure channel.
Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন একটা ভিডিও নিয়ে, ট্রাভেল ব্লগ নিয়ে, যেটা আমরা অনেকগুলো বন্ধু, স্কুল বন্ধু মিলে আমরা গিয়েছিলাম আমাদের পাশের একটি জায়গায়। জায়গাটির নাম বৃন্দাবন, যেটা রাউজান চট্টগ্রামে অবস্থিত। বাংলার ঐতিহ্যবাহী সৌন্দর্য, শান্ত পরিবেশ ও গভীর ধর্মীয় ইতিহাসকে যদি একসাথে মেলাতে চান, তবে চট্টগ্রামের রাউজানের বৃন্দাবনটি আপনার জন্য উপযুক্ত গন্তব্য হতে পারে। প্রকৃতির গন্ধ, শান্ত মনোভাব এবং পুরনো মন্দিরের ঐতিহ্য নিয়ে ভ্রমণের জন্য একটি অসাধারণ স্থান। বৃন্দাবনের ইতিহাস এবং তাৎপর্য বলতে গেলে চট্টগ্রাম রাউজান এলাকায় অবস্থিত এই বৃন্দাবনটি একসময় আধ্যাত্মিক পরিপূর্ণতা এবং শান্তির এক মহান কেন্দ্র ছিল। এই স্থানে অনেকগুলো পুরনো মন্দির এবং আশ্রম রয়েছে, যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা ধর্মীয় সাধনা ও ভাবনায় নিমগ্ন থাকেন। এই বৃন্দাবনের মধ্যে বিভিন্ন স্থান যেমন শ্রী রাধা রমন মন্দির, রাধা কৃষ্ণ মন্দির, বিশেষ করে কৃষ্ণের জীবন কথায় অনুপ্রাণিত স্থানগুলা দেখতে পাওয়া যায়। বৃন্দাবনের মন্দির ও আধ্যাত্মিকতা কথা বলতে গেলে রাউজানের বৃন্দাবন এলাকার মন্দিরগুলো তার ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার জন্য খুবই প্রসিদ্ধ। বিশেষত শ্রী রাধা মন্দির এর মধ্যে অন্যতম আকর্ষণ। এখানে অনেক একাগ্রচিত্তে পূজা অর্চনা করে থাকেন হিন্দু ধর্মাবলম্বীর মানুষগুলা। আপনি এখানে এসে নিরবিচ্ছিন্ন শান্তি পাবেন, প্রাকৃতিক সৌন্দর্যে উপভোগ করতে পারবেন। বৃন্দাবনে আসার সময় আপনি স্থানীয় মানুষদের সাথে খুব সহজেই পাবেন। তাদের জীবনযাত্রা, কৃষি, গ্রামীণ পরিবেশ আপনাকে এক ভিন্ন পৃথিবীতে নিয়ে যাবে। রাউজান এলাকার খুব সহজেই তাদের সাথে মিশে যেতে পারেন। স্থানীয় বাজার, খাবার ও তাদের ঐতিহ্য আপনার ভ্রমণকে আরও সমৃদ্ধ করবে। এখানে প্রচুর গৃহশিল্প, মাটির তৈজস, বিভিন্ন হস্তশিল্পের সামগ্রী পাওয়া যায়, যা আপনি স্মৃতি হিসেবে সংগ্রহ করতে পারেন। যেহেতু রাউজান একটি গ্রামীণ এলাকা, তাই এখানে স্থানীয় খাদ্য অনেকটাই ভিন্ন। যদি আপনি কিছু নতুন স্বাদ চেষ্টা করতে চান, তবে এখানে পাবেন দারুণ সব জটিল এবং সুস্বাদু খাবার। বিশেষত বেগুনি, চিরা, পাটিসাপটা, মাছের ঝোল ইত্যাদি ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নেওয়া উচিত এখানে। এছাড়াও প্রচুর ফলমূলও পাওয়া যায়, যেহেতু পাহাড়ি অঞ্চল। রাউজানের বৃন্দাবন ভ্রমণের জন্য সেরা সময় হলো শীতকাল, বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারির মাস পর্যন্ত। এই সময় এখানে তাপমাত্রা বেশ শীতল থাকে, যা ভ্রমণকে আরও উপভোগ্য করে তোলে। বর্ষাকালে এই এলাকা কিছুটা স্লথ পরে হয়ে পড়ে, তবে তা একদম অযৌক্তিক নয়। তবে ভ্রমণকারীদের জন্য কিছু টিপস: যদি আপনি পাহাড়ি পথে হাঁটতে চান, তাহলে আরামদায়ক জুতো পরিধান করুন, সঙ্গে পানি, স্ন্যাক্স এবং প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখুন।
Hello guys, welcome to Brindaban. It's an awesome adventure in Chittagong.
আমাদের ভ্রমণটা ছিল ঠিক মে বা জুনের শেষ মাঝামাঝি দিকে। সো আমাদের ওই সময় একটু গরম ফিল হয়েছিল, বাট আপনারা যদি শীতকালে আসেন, আগেই বলেছিলাম যে এই সময়টা হবে সবচেয়ে সুইটেবল একটা সময় ভ্রমণ করার জন্য এই জায়গাটাতে।
হাই রব্বে ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।